Good morning students. Saraswati পুজোর সকাল বেলায়, সরস্বতী পুজোর দিনের সকালবেলায় একটি বিশেষ বার্তা দেওয়ার জন্যেই এই ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। ভিডিওটিতে এটা বলতে চাইছি যে তোমার সঙ্গত বা তোমার সঙ্গী কেমন হবে। দেখো, এই সরস্বতী পুজোর দিনগুলোতে কি হয়, অনেকে অনেক কিছু শপথ নিয়ে আমরা ছোটোবেলা থেকেই তো তাই করে এসেছি, বা স্কুল কলেজে তো তাই দেখি। তো বার্তা হচ্ছে এটাই যে অনেকে না নতুন করে স্টার্ট করে তো জীবন, বিশেষ করে ছাত্রছাত্রীরা দেখবে যারা চাকরি বারবার ব্যর্থ হয়েছে বা নতুন করে চাকরি শুরু করতে চায় বা সবে স্টার্ট করতে চায়, অনেক কিছু হয়েছে, সব কিছু বাদ দিয়ে আবার নতুন করে ভাবনা চিন্তা করতে চায়, কিন্তু কেমন করে স্টার্ট করবে, তোমার আশেপাশের সঙ্গীগুলি কেমন হবে, এই ব্যাপারটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আর আমরা যতই ভাবি যে এখানে এই কোচিংয়ে পড়বো বা এই এখানে গাইড আছে, এই আছে ওই আছে, তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে তুমি কোন পরিবেশের মধ্যে রয়েছো। একটা মানুষ তো চব্বিশ ঘন্টা ঘুমায় না, আর চব্বিশ ঘন্টাও পড়াশোনাও করে না, বা চব্বিশ ঘন্টা কাজও করে না। তার মধ্যে হয়তো যতটুকু হয়তো বারো ঘন্টা বা ষোলো ঘন্টা ম্যাক্সিমাম যেটুকু সময় আমরা কাটাচ্ছি, কার সঙ্গে কাটাচ্ছি, যদি কাটানোর সময়টা যদি সেই সমস্ত মানুষগুলোর মধ্যে হয়ে যায় তাহলে জানবে তুমি সেরকম হতে চলেছ। তাই আমার বার্তা হচ্ছে আজকের দিনের এই ভিডিওতে এই যে তুমি সকাল থেকে ওই যে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত একবার ভেবে নিও যে আমি যে এই সময়গুলো কাটাচ্ছি বা আজকে যে কাটাবো, কাদের সঙ্গে কাটাচ্ছি, সে কি যে চাকরিটা পেতে চাইছি সেই চাকরি নিয়ে সবসময় কথা বলে, বা যে ব্যবসাটা করতে চাইছি সেই ব্যবসার সঙ্গে রিলেটেড সেই বিষয়গুলো নিয়ে কি কথাবার্তা বলে সেই সম সেই রকমের মানুষ, বা আমি যে বাড়িটাতে থাকছি সেখানে কি এই বিষয়ে কথাবার্তা হয়। এই ব্যাপারগুলি গুরুত্বপূর্ণ। বন্ধু হতে পারে, বাবা মা হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, এবং যারা বাইরে হস্টেল বা মেসে থাকবে সেখানকার পরিবেশ হতে পারে, নিজের বাড়ি হতে পারে। তো সেই পরিবেশটাকে একটু দেখে নিও যে আমার কি সেই পরিবেশ সারাদিন আমি যেটা হতে চাইছি, বিভিন্ন চাকরি যে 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 পোস্টের জন্য যে পরীক্ষা দেবে বা যে যে ব্যবসার জন্য যে যে চেষ্টা করছো, সেটা কি তুমি সেই পরিবেশের সঙ্গে যুক্ত বা তাদের ভাবনার সঙ্গে যুক্ত, বা তারা কি এই বিষয়ে কথাবার্তা বলছেন, তাদেরও কি ভাবনা আমার সঙ্গে, মানে আমি যেটা হতে চাই তাদের ভাবনা কি আমার সঙ্গে কিছুটা মিলছে বা মিলে যাচ্ছে, বেশিরভাগটাই মিলে যাচ্ছে? যদি হয় তাহলে অবশ্যই তাদের সঙ্গে থাকো, আর যদি না হয়, যদি না হয় অবশ্যই সেই বন্ধুবান্ধব, সেই জায়গাতে বেশি টাইম মোটেই অতিবাহিত করবে না, কারণ ওই জায়গাটি তোমার জন্যে নয়। দুঃখ লাগতে পারে, কিন্তু এটা একদম বাস্তব কথা। এটা করতে গিয়ে যেটা তোমার হবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অনেক ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, অনেক ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, এমনকি বাবা মা পর্যন্ত তাদের সঙ্গে তুমি কিন্তু আর টাইম দিতে পারবে না। আর এটা নিয়ে খারাপ ভাবার কিচ্ছু নেই, এটা আমার সঙ্গেই হয়েছে, তাই তোমাদের সঙ্গেও হবে। যে যেটা পেতে চাইছি, যদি যে মানুষগুলো রয়েছে, আমি যার সঙ্গে যাদের সঙ্গে রয়েছি, যদি সেগুলো না হয় তাহলে তারা আমাকে সেই লক্ষ্যে মোটেই পৌঁছে দেবে না। তাই এটা খেয়াল রেখো, আমি যে সারা দিন কাটাচ্ছি, আগামী দিনে যে কাটাতে চলেছি, তারা কি আমার ইচ্ছার সঙ্গে, স্বপ্নের সঙ্গে তাদের ভাবনার কি মিল আছে? কারণ এই ভাবনার সঙ্গে যদি মিল থাকে তাহলে তোমার লক্ষ্যে পৌঁছে দিতে বেশিক্ষণ টাইম লাগবে না, বা তোমার লক্ষ্যে পৌঁছে যেতে খুব একটা বেশি সময় লাগবে না। আশা করি আমার এই বার্তা তোমাদের মনে থাকবে। তো লেগে পড়ো, সেই পরিবেশের সঙ্গে থাকতে শুরু করো এবং উঠে পড়ে নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। Thank you.